আমি সেদিনকে একটি সেলফ হেল্প বইয়ে পড়ছিলাম যে যদি সকালে চা খেতে খেতে বা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, অর্থাৎ দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় পাঁচ থেকে দশ মিনিট বই পড়া যায় এবং সেই অভ্যেসটাকে অনুশীলন করা যায়, তাহলে এক সময় নিজের অজান্তেই বই পড়া অভ্যেসে পর্যবসিত হয়। আর সেই বই যদি হয় মনের মতো, তাহলে সময়সীমাও যে বাড়বে তা তো বলাই বাহুল্য। তাই আজকের পর্বে আলোচনা করব এমন কিছু বাংলা বই নিয়ে যা বই পড়ার অভ্যেস রপ্ত করতে বা বইয়ের সঙ্গে আংশিক ছিন্ন সম্পর্ক পুনরুদ্ধারে সদর্থক ভূমিকা পালন করবে। পর্ব এগোনোর আগে বলি, আমি সোমালি। এই চ্যানেলের নাম বই চর্চায় সোমালি। আমি বই পড়তে, বই নিয়ে কথা বলতে, ছোট ছোট সৃষ্টিমূলক কাজের মধ্যে থাকতে ভালোবাসি। যদি আপনারও এই ধরনের কাজের প্রতি আগ্রহ থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব পরিবারের সদস্য হতে পারেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই বইচর্চায় সোমালি চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
কোথাও পৌঁছতে হলে স্থান পরিবর্তন করা একান্ত আবশ্যক। এক জায়গায় দাঁড়িয়ে থাকলে কোনো কিছুই অর্জন করা হবে না, না অভিজ্ঞতা, না জীবনবোধ। তাই আমাদের সবসময় সামনের দিকে এগিয়েই চলতে হয়। পেছনে কি পড়ে রইল বা কি পাওয়া হলো না, কি হারিয়ে গেল, তা নিয়ে হা হুতাশ যত বাড়বে, আমাদের চলার গতি ততই মন্থর হবে, আমাদের লক্ষ্য আমাদের থেকে ততই দূরে সরে যাবে। খুব নির্মম হলেও এটি বাস্তব। কিছুটা পাওয়া, কিছুটা হারানোর মুগ্ধকর এক আখ্যান সমরেশ মজুমদারের বিখ্যাত অনিমেষ সিরিজের প্রথম উপন্যাস উত্তরাধিকার। স্বর্গছেড়া চা বাগান, আংরা ভাসা নদী, স্কুলের বন্ধু পাপি, বিশু, কালীগাই, মা মাধুরী, বাবা মহিতোষ, ঝাড়ি কাকু, এ সবাইকে ছেড়ে অনিমেষ যখন দাদু সরিৎ শেখর এবং পিসি হেমলতার সঙ্গে জলপাইগুড়ির উদ্দেশ্যে পা বাড়ায়, তার এক বুক কষ্ট ছিল। কিন্তু সে বুঝতে পারেনি যে যা সে পেছনে ফেলে যাচ্ছে তা কখনোই সেভাবে তার আর ফেরত পাওয়া হবে না। খুব ছোট থেকেই অনিমেষের মনে দাদু শহীদ দাদু সরিৎ শেখর যথার্থ মানুষ হওয়ার বীজ মন্ত্র রোপণ করেছিলেন। তাই না চাইতেও অনিমেষকে মায়ের কোল থেকে দূরে থাকার কষ্ট সহ্য করতে হয়েছিল।
স্বর্গছেড়ায় থাকার সময় ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের প্রথম সূর্যোদয় অনিমেষের মনে এক বিস্ময়, এক অঙ্গীকারের স্বপ্ন দেখিয়ে যায়। জলপাইগুড়িতে সেখানকার জীবন অনিমেষ সবে শুরুই করেছিল, এমন সময় তার জীবনে ঘটে যায় এমন একটি বিপর্যয় যা তাকে মানসিকভাবে অনেকটা পরিণত করে তোলে। আস্তে আস্তে বড় হতে থাকা অনিমেষের মনে স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক চেতনা, স্থানীয় কংগ্রেস নেতা ও তার পরিবার, সহপাঠী মন্টু, তপন, অর্ক, নতুন স্যার বা নিশীথবাবু, নিজের কাকার ধোঁয়াশাপূর্ণ চরিত্র, কাছের মানুষদের ক্রমবিবর্তন, এ সমস্ত কিছু যেমনভাবে প্রভাব ফেলে, একইভাবে একই ছন্দে অনুরণিত হতে থাকে পাঠকেরও মন। স্কুলের পড়া শেষ করে কলেজে পড়ার উদ্দেশ্যে অনিমেষ যখন কলকাতার উদ্দেশ্যে পা বাড়ায়, তখন প্রকৃত অর্থেই সে বুঝতে পারে যে তার এই চারপাশের চেনা লোকজন যারা এতদিন তাকে আগলে রেখেছিল, তার দাদুর তৈরি করা বাড়ি যেখানে তার শৈশবের কিছুটা অংশ এবং কৈশোর কেটেছে, যেখানে জয়াদি এবং সুনীল দাদার মতো মানুষদের সান্নিধ্যে এসেছিল সে, এই বৃত্তে আর আগের মতো কখনোই তার ফিরে আসা হবে না। উত্তরাধিকার পড়ার পর তীব্র ইচ্ছে হয় এই সিরিজের বাকি উপন্যাসগুলো পড়ে ফেলার। তাই নতুন পাঠকদের তো বটেই, যারা পড়ার অভ্যেস তৈরি করতে চাইছেন বা পড়ার সঙ্গে মৃত সম্পর্ক পুনরুদ্ধার করতে চাইছেন, তাদের ক্ষেত্রে উত্তরাধিকার অবশ্য পাঠ্য বললেও অত্যুক্তি হবে না। এমন কিছু বই রয়েছে যেগুলি পড়লে স্থান কাল পাত্র ভুলে সম্পূর্ণ এক অন্য পৃথিবীতে চলে যাওয়া যায়, যেই পৃথিবীর সঙ্গে এই ধুলো মাটির বাস্তব পৃথিবীর হয়তো কোনো সাদৃশ্য নেই। সেই পৃথিবীতে হৃদয় ভাঙা নেই, বিরহ নেই, অন্যকে দুঃখ দিয়ে নিজে আনন্দ পাওয়া নেই, বরং নিজে হেরে গিয়ে অন্যকে জিতিয়ে দেওয়ার মাধ্যমে নিজের শাশ্বত জয় প্রতিষ্ঠিত করার পরিতৃপ্তি রয়েছে। এমনই এক সুখকর অনুভূতি আমার হয়েছিল যখন আমি প্রথমবার ক্লাস ইলেভেনে পড়াকালীন সময় পড়েছিলাম বুদ্ধদেব গুহর বাবলি। কেউ কেউ আমাকে বয়ঃসন্ধিকালীন সময়ের উপযোগী প্রেমমূলক উপন্যাসের কথা জানতে চেয়েছিলেন। যদিও এই উপন্যাসের পাত্র বা পাত্রী সম্পূর্ণভাবে প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্ত মনস্ক, তবু এই বয়ক্রমে বা ইয়াং অ্যাডাল্ট ধরনের প্রেমমূলক উপন্যাস পড়ার মানসিকতা নিয়েই যদি বাবলি পড়া হয়, তাহলেই বাবলির সম্পূর্ণ রসাস্বাদন করা সম্ভব বলে আমার মনে হয়। বাবলি নিয়ে পাঠক মহলে সবসময় আমি মিশ্র প্রতিক্রিয়া দেখে এসছি। মতামত একেবারেই ব্যক্তিগত, তবে আমার প্রথম পাঠকালীন অভিজ্ঞতা দিয়ে আমি বলতে পারি যে আমার বাবলি ভালো লেগেছিল। আমি নিছক একটি প্রেমের উপন্যাস পড়তে চেয়েছিলাম এবং বাবলি আমার সেই চাহিদা পূরণ করেছিল। ইম্ফলের স্যাঁতস্যাঁতে কুয়াশাঘন পরিবেশে চাকরির সূত্রে বাসরত অভির ওপর দায়িত্ব বর্তায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের শ্যালিকার মেয়ে বাবলিকে ইম্ফল থেকে ডিমাপুর পৌঁছে দেওয়ার। আংশিক পরিচিতির জায়গা থেকে এই দুই উচ্চশিক্ষিত তরুণ তরুণী ইম্ফল থেকে ডিমাপুর এই যাত্রাপথে নিজেদের নতুনভাবে খুঁজে পায়। উপন্যাসের প্রথম দিকে বাবলির সপ্রতিভতার সামনে অভিকে কিছুটা নিষ্প্রভ লাগে, কিন্তু উপন্যাসের পরবর্তী অংশে পাঠক এবং বাবলির সামনে অন্যরকমভাবে অভির আত্মপ্রকাশ ঘটে। বুদ্ধদেব গুহ তার উপন্যাসে রূপকথার দীপ্তি ছড়িয়েও মানবিক দিকগুলো তার চরিত্রদের মধ্যে নির্দেশিত করতে ভোলেন না। উপন্যাসের অন্যতম চরিত্র ঝুমার উপস্থিতি বাবলি এবং অভির মানসিক মানবিক দিকগুলো আরও বেশি ফুটিয়ে তোলে। উপন্যাসের প্রাথমিক পর্যায়ে ঝুমার অভির প্রতি দুর্বলতা, ঝুমাকে নিয়ে বাবলির মনে ঈর্ষার রোষানল, বাবলির মানসিক সীমাবদ্ধতার কাছে অভির ঝুমার উদারতাকে নতুনভাবে আবিষ্কার করা, এগুলি বাবলি উপন্যাসটিকে অন্য মাত্রা দেয়। নিছক নিখাত প্রেমের উপন্যাস পড়তে চাইলে বাবলি পড়ে দেখতে পারেন। পাঠাভ্যাস তৈরি করতে চাইলে থ্রিলার জাতীয় উপন্যাসের জুড়ি মেলা ভার। প্রথমত, এই ধরনের উপন্যাস খুব বেশি বড় হয় না। দ্বিতীয়ত, উপন্যাসের শুরু থেকে শেষ পর্যন্ত রহস্য, রোমাঞ্চ, প্লট টুইস্ট প্রভৃতির মিশেল এমনভাবে থাকে যে উপন্যাস শেষ না করা পর্যন্ত স্বস্তি মেলে না। তাই এখন আলোচনা করব এমন একটি ক্রাইম থ্রিলার নিয়ে যেটিতে পূর্ব উল্লেখিত সমস্ত গুণগুলোই রয়েছে। বইটি হল রূপক সাহার ফাঁদ। পুরুলিয়ার ধর্মনগর নির্বাণ আশ্রমে যদিও সম্বোধনের জন্য জয় শান্তি বলা হয়ে থাকে, কিন্তু তবুও এই আশ্রম ঘিরেই ঘনিয়ে উঠেছে অশান্তির মেঘ। চাকলতোর রাজপরিবারের ছেলে হয়েও স্থায়ী চাকরি প্রার্থী নীল তার এক শুভাকাঙ্ক্ষী বীর প্রতাপবাবুর সুপারিশে ধর্মনগরের নির্বাণ আশ্রমে আসে সেখানকার স্কুলে শিক্ষকের পদ অলঙ্করণ করার উদ্দেশ্যে। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে এই আশ্রমের মধ্যেকার দলাদলি, স্থানীয় রাজনীতি, গ্রামবাসীদের আশ্রমের প্রতি রাগ, এসবের মধ্যে চেয়ে হোক না চেয়ে হোক জড়িয়ে পড়তে থাকে জড়িয়ে পড়তে থাকে। এদিকে নির্বাণ আশ্রমের আচার্য সত্যানন্দ যখন আশ্রমের সিকিউরিটি ইনচার্জ প্রেমানন্দের আকস্মিক রহস্যজনক মৃত্যু, ধর্মনগরের পরতে পরতে রহস্য এবং বিপদের আভাস, হঠাৎ এক অতিথিকে দেখে সত্যানন্দের নিজের পূর্ব জীবনের স্মৃতি মনে পড়ে যাওয়া, এই সমস্ত নিয়ে গোলকধাঁধায় পাক খাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে ধর্মনগর এবং তার আশেপাশে গ্রামের চৌহদ্দিতে বিদেশি বিমান থেকে বাক্স বোঝাই আগ্নেয়াস্ত্র নিক্ষেপণ করা হয় এবং স্বাভাবিকভাবেই এই ঘটনার ফলে সংবাদ মাধ্যমে শোরগোল পড়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে, এই আগ্নেয়াস্ত্র নিক্ষেপণ সম্পর্কে সত্যানন্দ বা আশ্রমের অন্য কেউ কি কিছু জানতেন? বিশ্বম্ভর বাবু আসলে কেমন মানুষ? তার বোন জাহ্নবীর সঙ্গে নীলের সম্পর্ক আদৌ কোনো পরিণতিতে পৌঁছবে কি? উত্তর মিলবে এই দুই মলাটের মধ্যে। রুদ্ধশ্বাসে পড়ে ফেলার মতো একটি থ্রিলার ফাঁদ। পাঠাভ্যাস শুরু করার ক্ষেত্রে উপন্যাসের থেকে ছোট গল্পের প্রতি যাদের ঝোঁক বেশি, প্রচেতগুপ্তের দেখা হবে সেই সব পাঠকদের জন্য। এই বইটির কোনো গল্পে এক গৃহস্বামী শুধুমাত্র শান্তি বজায় রাখার উদ্দেশ্যে পরিবারের সকলের কাছে ভীতু হয়ে থাকেন। আবার কোনো গল্পে সারাদিন ধরে পরিবারের সকলকে নিয়ে, নিজেকে নিয়ে ক্রমাগত দুশ্চিন্তা করা এক নারী অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে দুঃসাহসিকতার পরিচয় দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। আবার কোনো গল্পে মা এবং মেয়ের ফোনালাপে বিবৃত হয়েছে প্রবাসে থাকা মেয়ের শিকড়ের প্রতি টান।
দেখা হবে প্রচেত গুপ্তের এই বইটিতে প্রত্যেকটি ছোট গল্প একে অন্যের থেকে আলাদা। লেখকের গল্প বলার ধরনে বাকচাতুর্য থাকলে আমার সে উপন্যাস পড়তে ভীষণ ভালো লাগে। তেমনই এক উপন্যাস হলো স্মরণজিৎ চক্রবর্তী ক্রিস ক্রস। কোনো এক চব্বিশে ডিসেম্বরের সকাল সাতটা থেকে বিকেল তিনটে অবধি এই উপন্যাসের প্লট। নিজেদের নিজেদের মতো স্বকীয় কিছু চরিত্র এবং সেই চরিত্রদের জীবনের ঘূর্ণায়মান জটিলতা এবং সেই জটিলকে জটিলতাকে ছিন্ন করে তাদের বেরিয়ে আসার তাগিদ পরিলক্ষিত হয়েছে এই উপন্যাসে। ফটোগ্রাফার অর্চি কাজ পাগল, তাই তার বান্ধবী ইরা মাঝে মাঝে তাদের সম্পর্ক নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগে। অর্চি এবং ইরার সম্পর্ক নিজেদের ঈপ্সিত পরিণতির সন্ধান করছে। অন্যদিকে অহন মুখ চোরা, আত্মবিশ্বাসের অভাবে ভোগে সে। চাকুরিজীবী উর্নি নিজের ব্যক্তিগত জীবনের যন্ত্রণা ভুলতে কাজের মধ্যে ডুবে থাকতে চায়। লেখকের মুন্সিয়ানায় চরিত্রগুলি প্রত্যেকে কোথাও না কোথাও গিয়ে একে অপরের সঙ্গে মিলে যায়। তাই তো মডেলিংয়ের দুনিয়ায় কিছু করতে চাওয়া মেহের শতানিক বসু, যে নাকি খল চরিত্র, তার চোখ এড়িয়ে পৌঁছে যায় অহনের কাছে। আবার রুগ্ন বোনের দায়িত্ব, বাড়ি ভাড়া মেটানোর দায়িত্ব, এসবের মাঝখানে বিপর্যস্ত শিল্পী সাইমন রূপেন মণ্ডল মুশকিল আসান হয়ে পৌঁছে যায় টার্গেট মিস করতে বসা উর্নির সামনে। অপরাধ বোধে ভুগতে থাকা মহেশ অবশেষে খুঁজে পায় বেঁচে থাকার প্রকৃত অর্থ। অটোচালক বোম পড়ে পড়ে মার খেতে খেতে একবার অন্তত নিজের প্রতিবাদের ভাষা জোরালো করতে চায়। এই সমস্ত চরিত্রকে ঘিরে থাকে নীরু নামের একটি চরিত্র, যে নিজের পূর্ব পরিচয় মনে করতে পারে না। নেতিবাচক ঘটনা তাকে অস্বস্তিতে ফেলে, আবার মানবিকতার জয় দেখলে, মানবতার জয় দেখলে তার মন অনাবিল আনন্দে ভরে ওঠে। বই পড়ার অভ্যেস তৈরি করতে আজকের পর্বে আলোচিত বইগুলি সাহায্য প্রদান করবে বলে আমার ধারণা, তবে মতামত একান্তই ব্যক্তিগত। আজকের পর্ব ভালো লেগে থাকলে boichorchayesomali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।